গাইস, তো এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা, আমরা এখনো জেগে রয়েছি। আর দেখো আমার গলায় কত পাউডার দিয়েছি, ঘামাচি হয়েছিল। আর এই যে মাও জেগে আছে, খেয়ে দিয়ে বসে আছে। আর আমাদেরটা তো মোবাইল আছে ওখানে। আর আমরা এখন দেখছি টিভি দেখছি, একটু পরেই শুয়ে পড়বো। আর আমাদেরটা পাগল করে দিচ্ছে, ঘুম নেই এর চোখে, তার জন্যই চমকায় না। তো চলো আমরাও ঘুমিয়ে পড়বো। আর তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্টস করে দিও ভিডিওটাকে, আর ভালো করে ভিডিও দিতে পারি সেটাই। এ আজকে আর রিলস বানাতে পারলাম না, দেখো এখানটাও পাউডার লেগে গেছে। তো কালকে সকালে বানাবো, টাইম আছে কালকে সকালে, তো আজকে দিতে পারিনি। কি তাই না পুচু?
কি?
রিলস বানাতে হবে কালকে। তো টাটা, গুড নাইট।